বলছি বন্ধুগণ, সবাই মিলে সামিয়া পুচকিকে সাপোর্ট করবে। ওর ব্লগের নাম হচ্ছে সামিয়া ব্লগ, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
হাই গাইস, সবকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আজকে আমাদের ঈদ, তার জন্য আমি দাদু আমি সব রেডি হয়ে গেছি। তো আজকে আমি দাদুদের সঙ্গে যাব সালাম দিতে। তো আজকে আমি রেডি হয়ে গেছি। এটা দিয়েছিল আমার নাইস আন্টি, অনেক সুন্দর, খুব ভালো লেগেছে, তার জন্য এটা করলাম। চলো আমার মেহেন্দি দেখো, এটা আমার আন্টি পরিয়ে দিয়েছে। এইদিকে নেই, এখানে স্মার্ট ওয়াচ পরেছি আমি, পিঙ্ক পিঙ্ক ম্যাচিং, তার জন্য পরেছি। অনেক ভালো লাগছে আমাকে এটা পরে। এই লাইটটা আমার পাপা মেকআপ করবো তাই আমার জন্য বানিয়ে দিয়েছে। এখান থেকে মেকআপ বার করে আমি মেকআপ করতে লাগলাম। আমি নিজে নিজেই কিন্তু এই মেকআপটা করেছি পুরো। তো এটা মানে একটা আয়না ছিল, আয়না থেকে একটু কেটে কুটে মানে ওটা লাইটটা লাগিয়ে দিয়েছে, ফিটিং করে দিয়েছে। ফাইনালি আমি চলে যাচ্ছি দাদুদের বাড়ি সালাম করতে সবকে। চলো যাওয়া যাক। এই গাছটা আমার খুব ফেভারিট, আমি নামতে নামতে দেখলাম এখনই। এবার আমি যাব দাদুদের বাড়ি সালাম করতে, তো চলো যাওয়া যাক। গেটটা খুলছি, তো আমি এবার যাব। একবার দেখে নিলাম রাস্তাটা ফাঁকা নাকি। আমার এখানে জামা আটকে গেছিলো, আমি এখন যাচ্ছি। Bye bye. এখানে তাবাসুন আমার ছোট বোন দাঁড়িয়ে আছে, আমরা দুজনেই সালাম করতে যাব। তো এগুলো আমার দাদুদের বাড়ি, আমার খুব ভালো লাগে। প্রথমে ওদের বাড়ি গেলাম, দাদুদের বাড়ি। তোমরা তো জানোই বন্ধুরা, আমি রিলস কখনো বাদ দিই না। ঈদের দিনও আমি রিলস বানাচ্ছি, তো দেখো। এটা আমার মেয়ে, কত কিউট না? এর নাম হলো জুনাইসা। খুবই ভালো লাগছিল, আমাদের বাড়ি এসেছিল। দেখো আমি আয়নার সামনে দাঁড়িয়ে কত নাচছি পাগলের মতো। <laughs> তো দেখো, এটা আমাকে দিয়েছে ডাক্তার দাদু দাদু। তো এইটা পরে আমাকে খুব আরাম লাগছে, কমফোর্টেবল লাগছে, খুবই ভালো। আমার কালারটা খুব পছন্দ হয়েছে। তো দেখো গাইস কালারটা। তো এবার আমি একটু ঘুরি, ঘুরতে খুব ভালো লাগে। বাবারে, আমি একটু মাথা ঘুরে পড়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি ঘুরতে বুড়োপীরতলা আর মাদারতলা, ফকির বাগান, আরো সব জায়গা যাবো, অনেক ভালো লাগবে ওখানে। তো চলো যাওয়া যাক। দেখো আমি সাহিল দাদার সঙ্গে রিলস বানাচ্ছি, খুব ভালো সাহিল দা।
আমি সাহিলদার ভিডিও দেখতে খুব পছন্দ করি আর আমাকে খুবও ভালো লাগে।
বলছি বন্ধুগণ, সবাই মিলে সামিয়া পুচকিকে সাপোর্ট করবে। ওর ব্লগের নাম হচ্ছে সামিয়া ব্লগ, সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? বাই।